এই গণ অভ্যুত্থান কিন্তু যুগে যুগে বারবার হয়ে আসতেছে বিভিন্ন দেশে, কিন্তু সেটা প্রতিদিন, প্রতি মাসে, প্রতি বছরে হয় না। আর জানি না ফিউচারে কে ক্ষমতায় আসবে, কি হবে, কিছুই জানি না। কিন্তু একটা কথাই বলবো, যেই থাক যেই আসুক তাদেরকে বলবো আপনারা অন্তত এই সিচুয়েশন থেকে শিক্ষা নেওয়ার চেষ্টা করেন যে কখনোই স্বৈরাচার করে কারো ভালো হয়নি, হবে না, যুগ যুগ ক্ষমতা থাকে না। কিন্তু আপনি পাঁচ বছর, আপনি দুই বছর ক্ষমতায় থাকেন, অ্যাটলিস্ট আপনি এমন কিছু করে যান যে পাঁচশো বছর আপনাকে মানুষ মনে রাখে। কি হলো? রক্তে রঞ্জিত হাত, ফলাফল শূন্য। আমি যখন কথা বলতে পারি, আমার কথা কয়টা মানুষ শুনবে? আর আপনি বা আপনারা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের কাছে আপনাদের বার্তা পৌঁছাতে পারতেন চাইলে, কিন্তু আপনারা সেটা করেননি। বরঞ্চ আপনারা ঘরের কোণে বসে আছেন, কেউ আমার লেজ ধরে বসে আছে, তা আবার লাইভের মধ্যে। আর এটা আজকে খুবই ফানি লাগছে আমার। কি অবস্থা সবার? খারাপ ভালো মিলায় আছি আমরা, মোটামুটি ভালোই আছি। আর একটা নিউজ দেখে মনটা খুব ভালো হয়ে গেল, একদম ফ্রেশ হয়ে গেল বলবো। যে দেখলাম যে শহীদ মিনারের সামনে লক্ষ লক্ষ বলবো স্টুডেন্ট দিয়ে, টিচার দিয়ে, সাধারণ জনগণ দিয়ে পরিপূর্ণ, এবং তাদের যে এক দফা দাবি, সেই দাবি এবং তাদের কথাবার্তার প্রেক্ষাপটে সত্যিই মনে হলো আজকে যে একেই বলে গণ অভ্যুত্থান, একেই বলে গণ অভ্যুত্থান। আর এই গণ অভ্যুত্থান কিন্তু যুগে যুগে বারবার হয়ে আসতেছে বিভিন্ন দেশে, কিন্তু সেটা প্রতিদিন, প্রতি মাসে, প্রতি বছরে হয় না। যখন দেখা যায় যে দিনের পর দিন কোনো একটা গোষ্ঠীর দ্বারা বা কোনো একটা দল বা হোয়াট এভার তারা মানুষ অত্যাচারিত, নির্যাতিত হতে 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 এক সময় মানুষ যখন অতিষ্ঠ হয়ে যায়, তখন কিন্তু মানুষের মধ্যে এই গণ অভ্যুত্থানের চিন্তাটা আসে। আর এই গণ অভ্যুত্থানের মূলে কারা আছে জানেন তো? যারা আজকের গণ এই গণ অভ্যুত্থানের মূলে যেমন ছাত্রছাত্রীরা, ঠিক তেমনই যুগে যুগে ইয়াং যারা ইউথ, আমি এর আগের ভিডিওতে বলছিলাম যে ইউথ মারার মতো মূর্খামি কেউ করে না। কারণ যুব সমাজের যে শক্তি, তাদের যে উইল পাওয়ার, তাদের যে মনোবল, এই জিনিসটা না যারা বয়স্ক বা বয়স হয়ে গেছে এদের মধ্যে থাকে না। আজকের যে ঘটনাগুলো ঘটতেছে, অবশ্যই শিক্ষকরা এগিয়ে আসছে, এখন সাধারণ মানুষ এগিয়ে আসছে, কিন্তু এর মূলে কিন্তু সাধারণ যে স্টুডেন্টরা, আমাদের যে ভাই বোনেরা যারা হচ্ছে কিনা ভার্সিটি পড়ুয়া, কলেজ পড়ুয়া, এমনকি আমি দেখছি স্কুল পড়ুয়া স্টুডেন্টরাও আছে এর মধ্যে। তো এরা সবাই মিলেই কিন্তু এই গণজাগরণটা তৈরি করছে। আর জানি না ফিউচারে কে ক্ষমতায় আসবে, কি হবে, কিছুই জানি না। কিন্তু একটা কথাই বলবো, যেই থাক যেই আসুক তাদেরকে বলবো আপনারা অন্তত এই সিচুয়েশন থেকে শিক্ষা নেওয়ার চেষ্টা করেন যে কখনোই স্বৈরাচার করে কারো ভালো হয়নি, হবে না, যুগ যুগ ক্ষমতা থাকে না। কিন্তু আপনি পাঁচ বছর, আপনি দুই বছর ক্ষমতায় থাকেন, অ্যাটলিস্ট আপনি এমন কিছু করে যান যে পাঁচশো বছর আপনাকে মানুষ মনে রাখে। আপনি এমন কিছু করবেন না যাতে আপনাকে খুব নিন্দনীয়ভাবে আপনার আসনটা ছেড়ে চলে যেতে হয়। আর যুব সমাজ যদি চায় তো আমূল পরিবর্তন করতে পারে দেশের, কারণ যারা বয়স্ক তাদেরকে স্পেস ছেড়ে দিয়ে যুব শক্তির কাছে স্পেস ছেড়ে দিয়ে সরে যেতে হয়। এখন আমরা যদি যুব মানে যুবক সমাজের কাছে মানে আমাদের সঙ্গে আপনারা পাঙ্গা নেন, সেটা তো হলো না, সেটা তো হবে না। এখন আজকে যে এই যে হাজার মানে হাজার হাজারের উপরে চলে গেছে আমার বিশ্বাস, আমি এরকম অফিসিয়াল কোনো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক নিউজ আমি পাইনি যে কত স্টুডেন্ট মারা গেছে, তবে উড়োফুরো যা শুনি এটা হাজারের উপরেই চলে গেছে। তো এত ছাত্রছাত্রী যে মরলো, মারছেন, তারপরেও তো যে অবস্থা, আমার মনে হয় না যে এই গভর্নমেন্ট টিকবে। কি হলো, রক্তে রঞ্জিত হাত, ফলাফল শূন্য। আজকে যদি তারা প্রথমেই ছাত্রছাত্রীদের সাথে নেগোসিয়েশনে বসতো, তারা যদি কোঅপারেটিভ হইতো, আজকে এই অবস্থা হতো না। তো এটাই, যারা সামনে ক্ষমতায় আসবেন, জানি না, আমি খুব ক্ষুদ্র মানুষ, এই ভিডিও হয়তো সামনেই অনেকের আসবে না, তারপরেও বলতেছি যে এই বিষয়টাকে যদি নজরে রাখে তাহলে হয়তো ভালো কিছু করতে পারবে সামনে যেই আসুক ক্ষমতায়। আর যারা সেলিব্রিটি, সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল এবং যাদেরকে মানে আমরা আইডল হিসাবে মানি, তাদেরকে তো তাদের টিকিও দেখা যাচ্ছে না। এখন কিছু কিছু সেলিব্রিটি তারা আসতেছে ঢং করতে, এটা আমি জানতাম। আমি যখন একটা ভিডিও প্রথম বানাই, আমাকে অনেকে মানা করছিল যে দরকার নাই দরকার নেই। তা আমি দেখলাম যে এটা তো লজ্জাজনক কথা যে এ দেশের এত বড় একটা বিপর্যয়, আমরা তো দেশে থাকি না, অ্যাটলিস্ট দুইটা কথা বলতে পারবো না, তো কিসের দেশের নাগরিক। আমি জোর করেই ভিডিও বানাইছিলাম, মেক করছিলাম। ও খুবই ক্ষুদ্র মানুষ, আমি খুব বেশি দিনও হয় না যে অ্যাক্টিভ হয়েছি। সেখানে আমি যখন কথা বলতে পারি। আমার কথা কয়টা মানুষ শুনবে? আর আপনি বা আপনারা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের কাছে আপনাদের বার্তা পৌঁছাতে পারতেন চাইলে, কিন্তু আপনারা সেটা করেননি। বরঞ্চ আপনারা ঘরের কোণে বসে আছেন, কেউ আমার লেজ ধরে বসে আছে, তা আবার লাইভের মধ্যে। আর এটা আজকে খুবই ফানি লাগছে আমার, নাম ধরেই বলি, কি জানো না, ফারাজ করিম চৌধুরী, তার মাকে নিয়ে আজকে একটা লাইভের মধ্যে আসছে। ওই লোকটাকে না আমি অনেক পছন্দ করতাম, মানে খুব সবাইকে দেখাতাম দেখো কি ভালো। যখন তার নিশ্চুপ ভূমিকা দেখলাম কিন্তু পুরো থ হয়ে গেছি। এবং এর রিজনটা মনে হয় অনেকেই বুঝতে পারেন বা জানবেন কেন সে চুপ। আজকে সে তার মাকে নিয়ে এসে যে কথাগুলো বলছে, তার মা সত্যিই কথাগুলো হাস্যকর। আর <laughs> এ তাও কি বলে, সালমান মুক্তাদিরের একটা কমেন্ট দেখে আমার ব্যাপক মজা লাগছে। সালমান মুক্তাদিরকে সবাই খুবই খারাপ একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে জানে, মানে পার্সন অ্যাজ এ পার্সন না, কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে না, অ্যাজ এ পার্সন খুব খারাপ মানুষ হিসেবে জানে। আমিও তাই জানতাম, বাট তার যে ভূমিকা আসলেই প্রশংসনীয়। ওই যে কথা আছে না যে দুষ্টু এড়ের থেকে শূন্য গোয়াল ভালো, বাট দেখতেছি অনেক ক্ষেত্রে ওই ভদ্র গরু ছাগলের থেকে ওই দুষ্টু এড়েও ভালো, অনেক কাজে আসে। তো দেশের ক্রান্তি লগ্নে, দেশের বিপদেই যদি আপনি কাজে না লাগলেন, তাহলে আপনার মতো আপনার মতো মানুষ দিয়ে কি হবে? কারো কাজেই তো আপনি আসলেন না। আপনি নিজের পয়সা কামানোর জন্য কন্টেন্ট ক্রিয়েট করলেন, যখন বিপদ আসলো তারা না, মানে কিছু মানুষ বলেই দেই, কিছু মানুষ এমন এমন চিন্তা করছে, হাই হাই আমি কথা বলবো যদি হচ্ছে এই আন্দোলন সফল না হয়, যদি গভর্নমেন্ট এটাই থাকে, এই গভর্নমেন্টই থাকে, তখন যারা যারা আমরা কথা বলছি আমাদের তো এই হবে সেই হবে, আমরা তো বিপদে পড়ে যাব, এগুলো ভেবে তারা কথা বলে নাই। এখন যখন দেখতেছে যে আন্দোলন জিরো থেকে জিরোতর হয়ে যাচ্ছে, তখন অনেকে আসতেছে লাফায় লাফায়, তাদের নাকি রাতে ঘুম হচ্ছে না, চোখ মানে হারাম, এগুলো মুনাফেক টাইপের লোক। এইগুলা বলতে দ্বিধা নেই। এরা হচ্ছে এখন দেখতেছে যে হ স্টুডেন্টরা যারা আন্দোলন করতেছে, জয় তো মনে হচ্ছে এদেরই হবে, তো ঠিক আছে আমরা একটু নাম করে নেই। তো এটা ছোটবেলায় একবার আমার আব্বুর কাছে গল্প শুনছিলাম যে এক সময় নাকি যুদ্ধ হবে এবং সেই যুদ্ধে যারা আমরা আছি মানুষ, এই এই দেশে যে যে মানুষ আছি আমরা, মানে এটা আমাদের ধর্মীয় একটা ইয়া, যে সেই যুদ্ধে তিন পার্সেন্টের এক পার্সেন্ট হচ্ছে, মানে তিন ভাগের এক ভাগ, পার্সেন্ট না, তিন ভাগের এক ভাগ যুদ্ধ করবে, এক ভাগ যুদ্ধের ময়দান থেকে পালাবে, আর এক ভাগ মুনাফেক হয়ে তারা হচ্ছে শত্রুদের দলে হচ্ছে যোগদান করবে। তো এই ছোট্ট একটা এক্সাম্পল দিয়ে দেখে নিলাম যে আসলেই তো তাই, এখনও কিছু মানুষ আছে পুরোপুরি নিশ্চুপ, যারা কখনোই মানে কথা বলবে না। ওই যে আমি লাস্ট ইয়ারে ভিডিও দিছি যেটা হচ্ছে নব্য রাজাকার, আরেক আরেক দল আছে হচ্ছে যারা সরাসরি আন্দোলন করতেছে, আরেক দল আছে তারা চুপ ছিল। এগুলো হলো মুনাফেক টাইপের, এরা চুপ ছিল। মানে কিছু মানুষ আছে যারা একদমই প্রফেশনাল কারণে চুপ, তাদের কথা আমি বলবো না, কারণ হচ্ছে তারা নিরুপায়, তাদের পুরো হয়তো তাদের পরিবার নির্ভর করে, তো তারা যদি কথা বলে তাদের হয়তো সমস্যা হবে, ওইটা আলাদা ব্যাপার। কিন্তু কিছু মানুষ ইচ্ছাকৃতভাবে চুপ ছিল এবং তারা যখন দেখছে যে দিন এদেরই, তখন তারা কমপ্লিটলি পোল্টি খেয়ে এখন এসে নাচানাচি করতেছে। তো যাই হোক আর কি, যে এই ক্যাটাগরি যেটাই থাক, এত রক্ত ঝরছে। একটা দেখলাম ভিডিওতে ছোট সিলেটের একটা বাচ্চা, শিশু বাচ্চা মারা গেছে, মা কিভাবে কাঁদতেছে ছেলেটাকে ধরে, ছেলেটা তাকায় আছে। আমার হাজব্যান্ড দেখে বলতেছে মনে হচ্ছে না যে বাচ্চাটা মারা গেছে। বলছে ও তো ছোট বাচ্চা, ও তো হচ্ছে জান্নাতি, তো ওর তো ওরকম হবেই, দেখে মনে হচ্ছে সে জীবিত। তো এই যে রক্তগুলা ঝরানো হলো, ঝরালো, বিনিময়ে কি কি এই যে কি বলে এটাকে, কি বলে, অপমান অপদস্থ একজন দেশের, একটা দেশের প্রধানমন্ত্রী, তার কতটা অনার হওয়ার কথা, সে যেভাবে অপদস্থ হচ্ছে, সে গায়ে মাখতেছে কিনা জানি না, বাট আমি তো দেখে অবাক হচ্ছি যে কতটা অপদস্থ। বাট এটা সে নিজে কামাই করলো, যে কাজটা তার দ্বারা হলো, কত মায়ের বুক যে খালি হলো তার হিসাব নাই। হ্যাঁ, তো এই আপনি পৃথিবীতে যা করবেন তা কিন্তু আপনি পৃথিবীতেই ফেরত পাবেন, পরকালে তো উঠানো থাকবে, এই পৃথিবীতেই কিছুটা ফেরত পাবেন। তো এটাই আজকের সব কিছু দেখে অনেক ভালো লাগতেছিল যে হয়তো নতুন সকালের দিশা হয়তো আমরা পাবো ইনশাল্লাহ। তো ঠিক আছে, সবাই দোয়া করেন যারা আন্দোলন করতেছে। আমরা তো সামনের থেকে কিছু করতে পারতেছি না, আমরা শুধু দোয়া করতে পারি যে আল্লাহ তাদের সফল কাম করুক এবং তারা সফল হোক। খুশির বার্তা নিয়ে আমরা আবার ফিরে আসি। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।